আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভিডিও হচ্ছে শুটকি তরকারি। অবশ্যই শুটকি তরকারি কি সিস্টেমে নানবো না নানবো অবশ্যই পুরো ভিডিও দেখতে থাকবেন, সাথে থাকবেন। তাহলে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ারটা করে দিবেন। আর শুটকি তরকারি আজকে দেশের থেকে আগা ডুগা আনছে, এটা আজকে নানবো। আর দেশের আগা ডুগা অবশ্যই কিরকম, তাছাড়া আয়োজনটা করে নি। তো দেশের থেকে শাকগুলো আনছিলাম, এগুলো আমি কি করছি সুন্দর করে দইয়া বাচ্চা বাচ্চা নিয়ে আসছি। এটা দিয়ে আজকে আমি শুটকি তরকারি নানবো। অবশ্য আমাদের কিশোরগঞ্জের মানুষে এগুলা শাক পাতা দিয়ে শুটকি তরকারি নান দেয় বা কি সিস্টেমে নানবো অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আর আলুগুলো আমি কেটে ধুয়ে নিয়ে আসছি। আর আলুগুলা কিন্তু আমরা শুটকি তরকারি নানলে আলু দেই না, মানে আলু আমরা চিনি না, এই বই দেয় আলুগুলা দিয়ে দিব। দিয়া চলন চুলা হয়, এগুলো একটু বাপ হোক, বাপ হইলে তারপর আমি অন্য ময় মশলা কি দিয়ে না দেই অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ। তো চুষা দিছি, এখন আমি ডাকনাটা দিয়ে দিব। যতক্ষণ এগুলো একটু না মজবে ততক্ষণ আমি না মজ্জা আসতেছে। তো বলছি অন্যগুলা দিব। তো দেখেন অনেকটাই মজ্জা গেছে গা। এখন কি করবো, এই যে রসুন চেঁচে আনছি, কিন্তু বাটা আপনারা দিতে পারেন, কিন্তু বাটাটা দিলে কিরকম হয় যে পাতা লতার সাথে চেঁচাটা হয়, এটা অনেকটাই পারফেক্ট। চেঁচাটাও দিতে হবে। হলুদ এক চামচ, মরিচ চার চামচ, কেন মরিচটা চার চামচ দিচ্ছি, এগুলা দেশের আগা পাতা, তার জন্য একটু জাল জাল খাবো। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব এই যে এখানে আছে বাইলেরা উটকি ধুয়ে শুয়ে নিয়ে আসছি, আর আছে চাপা শুটকি, এই যে ধুয়ে নিয়ে আসছি। আগে দিয়ে দিব চাপা শুটকিটা এক দাঁত দিয়ে, যেন কাঁটাগুলো পরে বাচ্চা ফলাই দিব। তারপরে দিব বাইলেরা শুটকি গুলা দাঁত দিয়ে দিব। আর আপনারা অনেকেই বলতে পারেন শুটকি তরকারি এটা দেখানি লাগে। হ্যাঁ, এটা দেখানি লাগে। কেন দেখেন জানেন? এই যে আমার কিছু ভাইয়েরা তাহে বিদেশ, ওরা শুটকি তরকারি সময় নামতে পারে না, খাবার জন্য আফসোস করে। অবশ্য আমার ভিডিওটা দেখলে ভাইয়েরা নামতে পারবে, যারা বিদেশে থাকে ভাইয়েরা, তাদের জন্য। আর শুটকি তরকারি নামতেছি, এটা আপনার বললেন না এটা দেখানি লাগবে বা এটা কি এত কি আছে, কিন্তু একটা শুটকি তরকারি নামতে গেলে আমাদের মিনিমাম তিনশো টাকা খরচ হয়। এই যে বাইলেরা উটকি গুলা, এগুলা কিন্তু পঞ্চাশ গ্রামের দাম মনে হয় না, আমি একসাথে আনছি, কিন্তু এখানে পঞ্চাশ গ্রামের দাম মনে হয় আশি টাকার কত। আর যে চাপা শুটকি গুলা দিছি আমি এখানে চল্লিশ টাকা চাপা শুটকি দিছি। আবার শাক আছে, ময় মশলা আছে, আমাদের অনেকগুলা টাকা। আপনার চাইলে ইচা মাছও দিতে পারেন।
আমার কাছে ইসা মাছটা নাইগা, এই হিসাবে আমি দিতে পারি নাই। তখন কি করবো, এটা কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে লাগিয়ে দিব, লাগিয়ে দিব কি লেগে মানে ওই যে শুটকিগুলো দিছি
ফালাবার জন্য। আর
এটা নানটাটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখেন। সুন্দর বলতে কি, এটা আমাদের জন্য অনেকটাই সুন্দর। আবার দুবা আছে, মানে আমাদের কিশোরগঞ্জের মানুষেরা এই সিস্টেমে তরকারিটা নান দেয়। আপনারা যদি গুস্ত দেন বা গরুর গুস্ত।
দেন তো আমাদের লুচি করবে না, কিন্তু এই তরকারিটার মধ্যে অনেকটা লুচি করবে। আর অবশ্যই কি সিস্টেমে নান কিনা নানছি অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, মনোযোগ দিয়ে দেখে অবশ্যই সিস্টেমে নানবেন, নান দিয়ে তারপরে খায়া বলবেন আমার কমেন্ট, আমি কমেন্ট থেকে জেনে নিব। তাহলে ভিডিওটা আমার এখান থেকে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই আপনার সিস্টেমে নান দিয়ে। আসসালামু আলাইকুম।